তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে iqbal primo চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা তার ছাড়া শুধুমাত্র ব্লুটুথ দিয়ে যে কোনো ডিভাইসে কানেক্ট করতে পারবেন গুগল টিভি থেকে। এর আগে আমি দেখিয়েছিলাম ওয়ালটন স্মার্ট টিভিতে কীভাবে টিভি থেকে কীভাবে আপনারা কানেক্ট করবেন সেটি দেখিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তার ছাড়া শুধুমাত্র গুগল টিভি থেকে ব্লুটুথ দিয়ে যে কোনো ডিভাইসে আপনি কানেক্ট করতে পারবেন। কীভাবে করবেন সেটি এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back, বরাবরের মধ্যে টিভি স্ক্রিনে চলে আসলাম। টিভি স্ক্রিনে আসার পর এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গুগল টিভি থেকে যে কোনো ডিভাইসে আপনারা তার ছাড়া ব্লুটুথ দিয়ে কানেক্ট করবেন, কীভাবে ব্লুটুথটা কানেক্ট করবেন। তো সেটি করতে হলে প্রথমে আপনারা উপরে চলে যাবেন, হোম পেজ আসার পর উপরে চলে যাবেন। উপরে যাওয়ার পর রিমোটের সাইডে ক্লিক করে আপনারা পাশে দেখতে পাচ্ছেন এখানে চার্জার অপশনের পরে সেটিংস অপশন আছে। দেখুন, এই সেটিংস অপশনে ক্লিক করলে সেটিংস অপশনের মূলত যে পেজটি আছে এই পেজটি চলে আসবে। তো এটা আসার পর আমরা এখানে একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখুন ওয়াইফাই নিচে ব্লুটুথ অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লুটুথ অপশনটা। তো দেখুন এখানে ব্লুটুথে আসার পর আমরা ব্লুটুথ অপশনে ক্লিক করব। ব্লুটুথ অপশনে ক্লিক করার পর আমরা এখানে পেয়ারে ক্লিক করব। পেয়ারে ক্লিক করার পর চার্জ দিয়ে রাখবো। তো যে আপনার আশেপাশে যে ব্লুটুথগুলো অন থাকবে সেই ব্লুটুথগুলো চলে আসবে। দেখুন এখানে মূলত যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে ব্লুটুথ একটা ডিভাইস চলে আসছে, এটা হচ্ছে যে বিটি স্পিকার। তো যেটা মূলত আমার এই আমি যেখানে কানেক্ট করবো এই আমাদের এই স্পিকারটা, তো স্পিকারটা আমরা আগে থেকে অন রেখেছিলাম ব্লুটুথ। এখন আমাদের এই ডিভাইসটার নাম এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো আমরা এখানে এই ডিভাইসটাতে আমরা এখন কানেক্ট করব। যেহেতু এটা এই ডিভাইসটা চলে আসছে, এখন এই ডিভাইসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে পেয়ারিং চলতেছে। যখন ডিভাইসটা কানেক্ট হয়ে যাবে, দেখুন অলরেডি এখানে কানেক্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইসটি bluetooth কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর আপনারা ব্যাক যাবেন, কোনো সফটওয়্যারে যান আপনারা, ইউটিউব বলেন, টফি বলেন, যেখানে বলেন, যেখানে যাবেন আপনারা সেখানে আপনাদের যে সং বলেন, মুভি বলেন, সব কিছু আপনার এই ডিভাইসে আপনারা শুনতে পারবেন কোনোরকম তার ছাড়া, শুধুমাত্র ব্লুটুথ দিয়ে, যেটা আপনার এই গুগল টিভিতে bluetooth connection যেটা আছে সেটা দিয়ে আপনারা এভাবে গান শুনতে পারবেন খুব ইজিলিভাবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই আপনারা লাইক দিয়ে রাখবেন আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো পেতে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।